দুইটা মাত্র কাজ আছে যেই দুইটা কাজ কেউ যদি রেগুলার করে তাহলে তার মৃত্যুর ঝুঁকি থার্টি পার্সেন্ট থেকে কমতে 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 জিরো পার্সেন্ট হয়ে যায় স্ট্রেসের কারণে মানুষের যে টেনশন এইটা থেকে মৃত্যুর সম্ভাবনা থার্টি পার্সেন্ট সারা পৃথিবীতে এখন সবচাইতে বেশি প্রবলেম যেটা নিয়ে তৈরি হচ্ছে সেটা হচ্ছে স্ট্রেস টেনশন স্ট্রেস টেনশন এইটার কারণে মৃত্যুর ঝুঁকিটা তিরিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ে কত পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কত তিরিশ পার্সেন্ট এবার আরেকটা আরেকবার প্রশ্নটা ধরি জাহান নামের পাহারাদার কতজন ভেরি ফাইন কোরআনে সুরা কয়টা ওই যে পাহারাদার যে জাহান নামে আছে সে যাতে তোমাকে নিতে না পারে এটার জন্য একটা সুরা কোরআনের একটা উনিশটা আছে কি নাম ওইটার বিসমিল্লা তো বুঝে গেছে আলহামদুলিল্লাহ বিসমিল্লা বুঝে গেছে না আচ্ছা তাহলে তুমি বলো তো যে কোনো কাজ করার সময় যদি তুমি বিসমিল্লা বলে বলো আর যখন জাহান্নামের জাহান নামের পাহারাদার তোমাকে ঢুকাইতে যাবে তুমি যা কইতে পারবে না যে আমি তো সবসময় উনিশ কইতাম তুমিও উনিশ কেন আমাকে ঢুকাবা এটা বলা যাবে কিনা একে পার্টির লোক তখন তো ঢুকাবে না যে না ঠিক আছে এটা আচ্ছা যে জায়গায় ছিলাম স্ট্রেসের কারণে মানুষের যে টেনশন এইটা থেকে মৃত্যুর সম্ভাবনা থার্টি পার্সেন্ট কিন্তু দুইটা মাত্র কাজ আছে যে দুইটা কাজ কেউ যদি রেগুলার করে তাহলে তার মৃত্যুর ঝুঁকি থার্টি পার্সেন্ট থেকে কমতে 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 জিরো পার্সেন্ট হয়ে যায় কত পার্সেন্ট জিরো এবং সেই দুইটা কাজের একদম সেই দুইটা কাজের সেই দুইটা কাজের একটা কাজ হচ্ছে অন্যকে সাহায্য করা অন্যকে হেল্প করা সেই দুইটা কাজের এক নাম্বার কাজ অন্যকে হেল্প করা অন্যকে সাহায্য করা এটা এক নাম্বার দুই নাম্বার কাজটা কি সেটা আমি বলতেছি তার আগে একটা জিনিস বলি এই যে এই বিল্ডিং এর নিচেই যদি আমি যাই যাওয়ার পরে আশেপাশে মাটি তারপরে বালু পাথর এগুলা পাবো না পাবো কিন্তু কাউকে যদি বলি যে ভাই ঠিক আছে বিল্ডিংয়ের নিচে নামলেই তুমি হচ্ছ যে ডায়মন্ড পাবা গোল্ড পাবা কেউ কি বিশ্বাস করবে বিশ্বাস করবে না কেন সবচেয়ে দামি জিনিস কি বাইরেই থাকে নাকি ভিতরে থাকে তাহলে যেটা যত দামি সেইটা তত লুকাইত থাকে নাকি বাইরে উন্মুক্ত থাকে লুকাইতো। তাহলে যে ছোট্ট বাচ্চারা তোমরা তখন মেয়ে একদম ছোট্ট মেয়ে যারা এই যে নারী মেয়েরা মেয়েদের আল্লাহ অনেক মর্যাদা দিয়েছে না তাহলে মেয়েদের যে সৌন্দর্য এটা দামি জিনিস না কম জামি তাহলে দামি জিনিস কি বাইরে উন্মুক্ত থাকবে নাকি প্যাকেট করা থাকবে প্যাকেট করা ভেরি নাইস কি থাকবে প্যাকেট করা তাহলে ছোট্ট বাচ্চা যে যত সুন্দর প্রত্যেকে অসাধারণ তার কি তত বেশি পরিমাণ ঢেকে রাখা উচিত নাকি উন্মুক্ত করা উচিত তাহলে যে যত বেশি পর্দা করে সে তত সুন্দর না অসুন্দর সে তত দামি নাকি কম দামি দামি তাহলে যে পর্দা করে সে কি নিজের দাম বাড়াচ্ছে না কমাচ্ছে কেননা যে জিনিস যত দামি সেই জিনিস তত কি প্রোটেকশনে থাকে তত আবরণে থাকে ঠিক না ঠিক না আচ্ছা প্রত্যেকের বাড়িতে সিন্ধুক আছে না সিন্দুক সিন্দুকের মধ্যে কি কেউ হচ্ছে মার্বেল তারপরে হচ্ছে এই যে ছোট্ট পাঁচ দশ টাকার কাপ রাখে নাকি স্বর্ণের টুকরা দামি জিনিস রাখে কোনটা স্বর্ণের টুকরা দামি জিনিস রাখে তাহলে যারা ছোট্ট মেয়ে ছোট্ট মামনি যারা আছে এরা আমাদের সারা জীবনের সবচেয়ে দামি জিনিস না সবচেয়ে দামি জিনিস তাহলে এদেরকে কি আমাদের প্রোটেকশন দিয়ে রাখা উচিত না এদেরকে আমাদের কাভারিং করা উচিত না এই কাভারিংটা হচ্ছে পর্দা এই কাভারিংটা কি তাহলে আল্লাহ যে পর্দার ব্যবস্থা করছে এটা মেয়েদের করছে না বেশি ছেলেদেরও পর্দা আছে কিন্তু মেয়েদের পর্দারটা তুলনামূলক বেশি জরুরি ছেলেদেরও আছে তাহলে এই পর্দাটা যে আল্লাহ মেয়েদের দিয়েছে এতে কি মেয়েদের দাম বাড়িয়েছে না কমিয়েছে তাইলে পর্দা করলে মেয়েদের মর্যাদা বাড়ে না কমে যত বেশি পর্দা তত বেশি মর্যাদা বলি যত বেশি পর্দা তত বেশি মর্যাদা তত বেশি কি মর্যাদা আচ্ছা এবার শোনো একটা ইন্টারেস্টিং জিনিস যে জায়গা থেকে বের হয়েছিলাম বিসমিল্লা বলে কোন কাজটা করা যায় যে জায়গায় ছিলাম যার নামের পাহারাদার উনিশ বিসমিল্লা বলে কোন জিনিসটা করা যায় সেটা আগে শোনো একটা জিনিস যেটা মানুষ জানলে তোমার মর্যাদা বাড়বে কোনো কারণে তোমার কোনো অসম্মান হবে না সেই কাজটা তুমি বিসমিল্লা বলে করতে পারবা সেই কাজটা কি বলে করবা বিসমিল্লা আচ্ছা একজনের পকেট থেকে তুমি না বলে একশো টাকা বের করে নিলা এটা যদি সবাই জানে ভালো না খারাপ এটাকে বিসমিল্লা বলে যাবে তাইলে তুমি কি ওই কাজটা করবা আচ্ছা একজন হচ্ছে যে চুপ করে বাড়ি থেকে একটা জিনিস নিয়ে চলে আসলা এটা কি জানলে ভালো হবে না খারাপ হবে তাইলে এটা কি বিসমিল্লা বলে করা যাবে আচ্ছা তুমি রাস্তা দিয়ে যাচ্ছ একজন অন্ধ সে দেখতেছে না তাকে তুমি হচ্ছে একটু হাতটা ধরে রাস্তাটা পার করায় দিলা এটা জানলে তোমার বাড়িতে মানুষ খুশি হবে না কষ্ট পাবে কি হবে এটা কি বলে করবা বিসমিল্লা কি বলে করবা তোমার মা মনে করো একটু কাজ করতেছে প্রচুর তুমি যে তাকে একটু কাজে হেল্প করলা এতে কি তোমার আব্বা আসার পরে তোমার আম্মা যখন বললো যে আমার ছেলে বা মেয়ে আমাকে কাজে হেল্প করছে এতে কি খুশি হবে নাকি রাগ করবে তাইলে এটা কি বলে করবা বিস তুমি পড়তেছো পড়ার সময় তোমার মা এসে দেখলো তুমি পড়তেছো তোমাকে সে একটু হচ্ছে খাবার দাবার দিল এইটা কি ভালো কাজ হলো না খারাপ কাজ তাইলে এটা কি বলে করবা তাইলে যেই কাজটা শুনলে পরে মর্যাদা বাড়ে যেই কাজটার কারণে নিজের সম্মান উপরে উঠে সেই কাজটা কি দিয়ে শুরু করবো সেটা কি দিয়ে করবো বিসমিল্লা আচ্ছা বিসমিল্লা দিয়ে যদি করি দেখো কত লাভ আল্লাহ কি বলছেন শোনো আচ্ছা তোমরা নামাজ যে পড়ো নামাজ প্রত্যেক রাখাতে সুরা ফাতে আচ্ছা বলো তো আমাকে সুরা ফাতে আর কয়টা আয়াত আছে ভেরি নাইস কয়টা ষাটটা একটা হিসাব শুনলো আমা খবা আচ্ছা ছোট বাচ্চারা যারা আছো এক বছর থেকে নামাজ পড়তেছো ঘর পড়তে কারা কারা হাতেসো করতো এক বছর থেকে নামাজ পড়তেছো এক বছরের বেশি হলে হবে এক বছর আচ্ছা আচ্ছা বড় মানুষ যারা আছে তারা এক বছর এক বছর থেকে নামাজ তার বেশি পড়লে কোনো সমস্যা না হাত করে এক বছর বা তার বেশি নামাজ পড়তেছে হাতুসু করা যাবে এক বছর বা তার বেশি নামাজ আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস বলি একটা ইন্টারেস্টিং জিনিস বলি আপনি যারা এক বছর নামাজ পড়ছেন প্রায় দশ হাজার বার ফাতে আল্লাহ রহমতে পড়ে ফেলছেন দশ হাজার বার কাউকে যদি আমি বলি এই দশ হাজার বার সুরা ফাতে পড়ো কিন্তু কবে না এটা কি সম্ভব কিন্তু জাস্ট প্রত্যেক দিন প্রায় তিরিশ রাখাতের মতো আমরা নামাজ পড়ি ফজরে চার জোহরে ধরলাম দশ আসরে চার মাগরিবে ধরলাম সাত বা পাঁচ এসায় ধরলাম নয় গড় প্রায় তিরিশ রাখাত এক মাসের নয়শো রাখাত এক বছরে দশ হাজার আটশো আরও কয়েকশো বাদ দিলাম দশ হাজার বার সুরা ফাতে আমরা পড়ছি লাভটা কি হয়েছে বিজ্ঞানীরা দেখছে সুরা ফাতে আছে শুরু হয় আলহামদুলিল্লাহ দিয়া শুক্রিয়া আদায় করা বিজ্ঞানীরা বলতেছে প্রত্যেক দিন সকালে উঠে তুমি যদি শুক্রিয়া আদায় করো এই যা চশমা শুক্রিয়া আদায় করো যে হ্যাঁ আমি ভালো আছি তখন আমাদের শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় যেমন আমি যদি বলি এই ছেলেটার খুব অসাধারণ ব্রেন এই ছেলেটা অসাধারণ কিছু করবে মনটা চাঙ্গা হয়ে যায় না এই রকম যখনই আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আমার শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় এবং এরা যখন খুশি হয়ে যাবে যে কেউ খুশি অবস্থায় বেশি কাজ করে না কম কাজ করে কত এনার্জি বেশি কাজ না কম কাজ তাইলে আমাদের মাথা থেকে পা পর্যন্ত সবগুলো জিনিসকে যদি আমি খুশি করতে চাই আমাকে আলহামদুলিল্লাহ বলতে হবে কি বলতে হবে তা আলহামদুলিল্লাহ তো এমনিতে বলতে মন চায় না এই জন্য আল্লাহ নামাজের মধ্যে প্যাকেট করে দিয়ে দিছে প্রত্যেক নামাজে আমরা সুরা ফাতে পড়ি আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন দিয়ে শুরু করি আল্লাহর কাছে হচ্ছে শুক্রিয়া আদায় করলাম আমাদের শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এরা খুশি হয়ে গেল যে আমরা ভালো কাজ করতেছি তখন কাজের গতি আরও বেড়ে গেল